নমস্কার, আজকে আমরা নতুন টপিক নিয়ে আলোচনা করতে বসেছি। টপিকটি হচ্ছে সদ্যজাত শিশুদের যে আমরা নামকরণ করি সেটার উপরে। বাচ্চাটি যখন ভূমিষ্ঠ হচ্ছে তখনই তার জীবনে রাশি, নক্ষত্র, লগ্ন এই সব তৈরি হয়ে যাচ্ছে এবং বাচ্চাটি ভূমিষ্ঠ হওয়ার পর থেকে আমরা তাকে কোনো একটা নাম ধরে ডাকি, সেটি হয় বিভিন্ন রকমের ছোটোখাটো ডাকনাম, কিন্তু সেই বাচ্চাটির একটি আসল নাম বা লিখিত নাম বা যেটাকে আমরা বলি অফিসিয়াল নেম, সেটা তার থাকে। অফিসিয়াল নেম এই জন্য বললাম কারণ এই নামটা দেখেই তাকে আমরা চিনতে পারি। এবং এই নাম যখন তার জীবনে আসে, এই নাম যখন সে বাচ্চাটি অন্য কাউকে বলে, সেই নামটি বলার সময় সেই বাচ্চাটার ভিতর থেকে যে এনার্জি বেরিয়ে আসে, সেই এনার্জিটাই তার জন্য একটা পজিটিভ প্রভাব সবার জন্য দিয়ে দেয় যে হ্যাঁ, এই ছেলেটি বা এই বাচ্চাটি বা এই মেয়েটি একটি পজিটিভ, সে যে কাজটি করছে সেটি পজিটিভ, বা সে যখন আমার সামনে দাঁড়িয়ে আছে বা সে নিজে যখন সে কাজটি করছে সেও তার নামটা দিয়ে একটা নতুনভাবে যে সে নিজেকে এগিয়ে নিতে পারে। যদি তার রাশির নক্ষত্র, তার লগ্ন একদিকে আছে, এক ধরনের প্রভাব বিস্তার করছে এবং তার নামের ধরনটি অন্যরকম, তাহলে দুটো ভিন্ন ভিন্ন হয়ে গেলে নামের আর রাশি নক্ষত্রের ভিন্নতা দেখা গেলে যে মানুষটি আছে সেই মানুষটি খুব কনফিউজ হয়ে যায় তার জীবনে চলার পথে। কারণ সে হয়তো এখন বুঝতে পারছে না যে তার নাম তার জীবনে কতটা প্রভাব ফেলছে, কিন্তু সে যখন বড় হবে, সে যখন বুঝতে শিখবে, তখন সে বুঝতে পারবে যে তার নামটি তার রাশি নক্ষত্রের উপরে যদি থাকতো বা সে যদি একটু আগের থেকে নামটা যখন তৈরি যখন তার গার্জিয়ান যদি এই নামটা যদি একবার দেখে নিত, তাহলে তার জীবনের একটা পজিটিভ প্লাস পয়েন্ট সে তার গার্জিয়ান থেকে বা পিতামাতার কাছ থেকে পেয়ে যেত। এই জন্য নামকরণের সময় অবশ্যই দেখা উচিত কিভাবে বা কী ধরনের নাম সে বাচ্চাটির জন্য প্রযোজ্য, তাহলে সেই নামটি তার জীবনে পজিটিভ প্রভাব দেখায়। এই নামকরণ করার জন্য যেটা দেখে থাকি সেটা রাশি, লগ্ন, নক্ষত্র এবং সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই নামকরণ হয়ে থাকে।
যদি আপনি আপনার সদ্যজাত বাচ্চার নামকরণ করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, আমার ভিডিওতে কমেন্টস করুন, আপনার বাচ্চার ডেট অফ বার্থ, টাইম এবং সে কোথায় জন্মেছে এবং শিশুটি পুত্র বা কন্যা, এটা লিখে পাঠাবেন। আপনার বাচ্চাটা যদি বড় হয়ে যায় তাহলেও সেই বাচ্চাটির নাম তার রাশি নক্ষত্র অনুযায়ী সঠিক কিনা সেটা জানার জন্য আপনি আমাকে কমেন্টসে বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাকে পাঠাতে পারেন, আমি আপনাদের এ বিষয়ে সাহায্য করব। তাহলে এছাড়াও এই নামকরণ ছাড়াও আর অনেক কিছু আমরা জানি যে নামকরণ ছাড়াও আমাদের জীবনে অনেক কিছু থাকে, যেমন শুভ সংখ্যা, শুভ রং, শুভ দিন, এইগুলো পরবর্তী দিনে আমি জানাবো। আজকে আমি একটি বাচ্চার নামকরণ করে দেখাচ্ছি। সেটি হচ্ছে বাচ্চাটি জন্মেছে 22শে মার্চ 2024, 22/3/2024। এই বাচ্চাটির নামকরণের জন্য আমাকে জানানো হয়েছে। বাচ্চাটি একটি কন্যা সন্তান। অবশ্যই আমরা তাকে তার নামটি যখন আমরা তৈরি করব সেটা আমরা দেখেই তৈরি করব। এই 22/3/2024 এই বাচ্চাটি জন্মগ্রহণ করেছে একটি কন্যা সন্তান। এই সন্তানটির নামকরণ কি হতে পারে আমরা একটু দেখে নিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চাটি 22 থেকে জন্মগ্রহণ করেছে, মানে বাচ্চাটির জন্ম সংখ্যা হলো 4। এই বাচ্চাটি যে রাশিতে জন্মগ্রহণ করেছে সেটি হচ্ছে সিংহ রাশি। এই বাচ্চাটিকে আমরা যখন নামকরণ করব তার জন্য আমরা যে প্রসেসগুলো গ্রহণ করেছি সেই প্রসেসগুলো গ্রহণ করার পর যে নামগুলি এসেছে সে নামগুলির মধ্যে যে আদ্যাক্ষরটি আমরা পেয়েছি রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী সেটি হচ্ছে ম। আমরা বাচ্চাটির নামের আদ্যাক্ষর ম বলে চিহ্নিত করেছি। ম এই অক্ষরটি যেমন রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ঠিক, এবং এই অক্ষরটি আপনার বাচ্চাটির যেহেতু 22-এ জন্ম তার, মানে তার অক্ষর হলো নম্বর হলো সংখ্যা হলো 4, সেই কারণেও তার এই অক্ষরটি ঠিক। তাহলে ম দিয়ে এই বাচ্চাটির নামকরণ করলে আমরা এই বাচ্চাটিকে যদি একটা পজিটিভ প্রভাব দিতে পারবো। এবং কি নাম হতে পারে সেই নামটি সংখ্যা যোগ করার পরে সেই নামটি কত সংখ্যায় আসছে এবং সেটা তার জন্য কতটা, সেটা আমরা এবার দেখব। এই বাচ্চাটির যে নাম আমরা গণনা করে পেলাম সেই নামটি হচ্ছে, তার আগে বলে দিচ্ছি, এই বাচ্চাটির রাশি নক্ষত্র লগ্ন অনুযায়ী ম দিয়ে তো এই বাচ্চাটির নাম হচ্ছেই, কিন্তু যদি এই বাচ্চাটির ময় হস্যি দিয়ে নাম রাখা যায় তাহলে বাচ্চাটির আরও বেশি শুভ প্রভাব দেখা যাবে। তাই এই বাচ্চাটির নাম আমরা দেখলাম যেটা বের করে, সেটি হচ্ছে মিশিতা, মি she তা। মিশিতা নামটি এই বাচ্চাটির জন্য ঠিক। এই নামটি যখন আমরা লিখলাম তখন নামটি এলো মিশিতা বানানটি ইংলিশে মেনলি, আমরা এখন আমাদের জীবনে ইংলিশটা বেশি চলছে, তো নামটি এলো MISHITA, Mishita. কিন্তু যখন আমরা এই নামটিকে সংখ্যাতত্ত্ব অনুযায়ী এটাকে যখন আমরা বিশ্লেষণ করলাম তখন দেখা গেল এই নামের নাম্বারটি হচ্ছে 1। কিন্তু আমরা দেখেছি যে বাচ্চাটির জন্মসংখ্যা হলো 4, এবং আমরা এটিকে আরও বেশি যখন ভেঙে দেখলাম তখন দেখলাম যে জন্মসংখ্যা যেহেতু 4 হচ্ছে, 2 + 2 4 হচ্ছে, এবং এর সম্পূর্ণ জন্ম সংখ্যাটি যোগ করলে যেটি আসছে ভাগ্য সংখ্যা সেটি হচ্ছে 6। তাই আমরা এই বাচ্চাটির এই নামটিকে আমরা চেষ্টা করলাম হয় এটি 4 নম্বরে আসবে আর নয়তো এটিকে যেন 6 নম্বরে আনা যায়, এবং বাচ্চাটির নাম যেন ঠিক থাকে ময় হস্যি দিয়ে এবং সংখ্যাটি যেন ঠিক থাকে 4 ও 6। তাহলে এবার আমরা এটিকে যদি ভাঙি যেহেতু এর সংখ্যাটি 1 দাঁড়াচ্ছে, সেহেতু আমরা এটাকে 4 অথবা 6-এ পরিণত করব। সেই জন্য এর নামে আমরা কিছু পরিবর্তন করলাম। নামটি MISHITA Mishita, এটি সংখ্যা আসছিল 1, এটিকে আমরা একটু পরিবর্তন করে নামটি করলাম MISHETAA Mishita. এই নামটি যখন সে মুখে বলবে মিশিতা তখন তো ঠিক আছে, এবং যখন সে লিখবে তখনও সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই নামটির সংখ্যা আসবে 6, এবং 6 এর একটি সংখ্যা, মানে এটি এর ভাগ্য সংখ্যা। তাহলে আমরা বুঝলাম যে এই নামটি যখন সেই বাচ্চাটি লিখবে বা বলবে তখন তার একটি পজিটিভ রেজাল্ট, পজিটিভ ভাইব্রেশন তার থেকে আসবে। আজ আমরা একটি শিশুর নামকরণ করলাম। আপনি যদি আপনার শিশুটির সঠিক নামকরণ করাতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করুন এবং আপনার শিশুর date of birth, birth time, birth place এবং কন্যা অথবা পুত্র সেটি লিখে পাঠাবেন। নমস্কার।